দেখো, আমি শান্তনু স্যার আবার তোমাদের কাছে এলাম আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তোমাদের বলেছিলাম যে আমি ফোর্থ পেপার সাজেশন দিয়ে দেবো, আজকে এই ফোর্থ পেপার নিয়ে আমি এলাম। ফোর্থ পেপারে আজকে আমি দিচ্ছি বেঙ্গলি ফোর্থ পেপার এবং ইংলিশ আমি ফোর্থ পেপার। যে টপিকগুলো বলছি শুধু কোয়েশ্চেন্সগুলো বলছি না, কারণ অনেকটা বড় সিলেবাস। আমি শুধু যে যে গল্পগুলো হতে পারে সেই বিষয়গুলো আমি বলে দিচ্ছি, যেই গল্প হতে পারে সেগুলো বলছি। এবং ইংলিশের ক্ষেত্রেও তাই, ব্রিটিশ নভেলের ক্ষেত্রে কোন কোন নভেলগুলো ইম্পর্টেন্ট, একটুখানি যদি নভেলটা তোমরা পড়ে যাও, সেটা তুমি গুগল থেকে পড়ে যাও বা বই থেকে পড়ে যাও, যদি পড়ে যাও তাহলে এখান থেকে অনেকটা তোমরা হেল্প পাবে। প্রথমে আমি দেখো বলে রাখি, তোমরা যারা আমার সাথে কমিউনিকেট করতে চাইছো পার্ট টুতে, তারা একটুখানি পরীক্ষাটা হয়ে যাক, যোগাযোগ করো, অবশ্যই তোমরা যা যা জানার সেগুলো তুমি জানতে পারবে। আর প্রশ্নর কনস্ট্রাকশন কিন্তু অনেকের সমস্যা হচ্ছে, সেটা আমি অনেক ভিডিওতে বলি। কনস্ট্রাকশন সমস্যা হলে কিন্তু রেজাল্ট আসবে না, তুমি ভাবলেও রেজাল্ট আসবে না। কারণ কনস্ট্রাকশন আনসার আমি যা চাইছি, যদি আনসার আমি না পাই, আমি অবশ্যই নাম্বার দেবো না, এটা খুব সত্যি কথা। একজন এক্সামিনার যদি যেটা চায়, যেটা প্রশ্ন চাইছে বিশ্ববিদ্যালয়, সেই উত্তর যদি ঠিকঠাক না আসে তাহলে আনসার পাবে না। তুমি যতই ভাবো যে আমি দশ পাতা বিশ পাতা আনসার লিখেছি, পঁচিশ পাতা এত বড় মোটা খাতা হয়ে গেছে, যেটা তোমরা লেখো সাধারণত হোয়াটসঅ্যাপে আমাকে, ওইটার ওপর কিন্তু নাম্বার হবে না। নাম্বার তুমি কতটা লিখছো, কতটা সুন্দর লিখছো, কতটা টেকনিক্যালি লিখছো, সেইটা আমার গ্রহণযোগ্য। সেটা লিটারেচারের ক্ষেত্রে যেমন সত্য, আর্টসের অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে ক্ষেত্রে সত্য, এবং সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই সত্য। আমি যেহেতু হিউম্যানিটিস ডিপার্টমেন্ট দেখি, আমি এটা বলতে পারি। আনসার কিন্তু টু the point হওয়া দরকার। সেই যুগ চলে গেছে তুমি অনেক লিখবে, বাংলা ইংলিশ বলে লিটারেচারে বহু লিখবে, পঁচিশ পাতা তিরিশ পাতা লিখবে, হবে না। অতএব সেটা সেটা ভালো করে শেখো, আগে ওয়ার্ড লিমিট শেখো, লেখার স্টাইল শেখো, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে। ভালো ছেলেমেয়েরা দেখবে যারা খুব দু তিন দু তিন পার্সেন্ট ছেলেমেয়েরা এগুলো মেনটেন করে, ওয়ার্ড লিমিট, লেখার বহর, লেখার সুন্দরতা এবং কীভাবে সাজাবে, এই সাজানোটা খুব গুরুত্বপূর্ণ। সেটা আমরা শিখিয়ে দিই, বলে দিই, আমাদের আনসারই সেগুলো সেট করা থাকে। যাকে আর কথা বাড়াচ্ছি না, যারা পার্ট টুতে যোগাযোগ করতে চাইছো তারা যোগাযোগ করো, আমি বলে দেবো। আর আর আরও একটা কথা, এই এইরকমভাবে যে সাজেশন দেওয়া সেটা এবছর পার্ট টুতে হবে না, এবং আমরা সাজেশন দিই না। যারা পার্ট টুতে সাজেশন নেবে মনে করছো তারা সরাসরি যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, পেয়েবল সাজেশন তোমরা পেয়ে যাবে। পেয়েবল সাজেশন অবশ্যই তোমরা পার্ট টুতে পাবে এবং সেটা ভালো সাজেশন হবে। দেখো চলে যাচ্ছি বাংলাতে, বাংলা ফোর্থ পেপারে এই সিলেবাস অনেকটা বড়, যে কটা টপিক আমি তোমাদের বলে দিচ্ছি সেই টপিকগুলো একটুখানি দেখে যাও। আশা করি এই গল্প থেকে যদি ঠিকঠাক বুঝতে পারো বা গল্পটা যদি ঠিকঠাক তোমার পড়া থাকে তাহলে তুমি আনসার করতে পারবে। কিন্তু অনেক তো আছে, বড় সিলেবাস, কিন্তু সেখান থেকে বাছাই করা আমি কিছু দশ বারোটা বিষয় আমি তোমাদের বলে দিচ্ছি, এই টপিকগুলো একটু দেখে যাও। ডিটেলস আমি সাজেশনে যাচ্ছি না, একটু টপিকগুলো দেখে যাও। দেখো, প্রথম হচ্ছে আরণ্যক উপন্যাস, দ্বিতীয় হচ্ছে হালদার গোষ্ঠী, তৃতীয় হচ্ছে রাজসিংহ, চতুর্থ হচ্ছে চতুরঙ্গ, পঞ্চমত হচ্ছে ক্ষুধিত পাষাণ, ষষ্ঠত হচ্ছে মানে ছ নম্বর হচ্ছে স্টোভ গল্প, সাত নম্বর হচ্ছে কুষ্ঠরোগীর বউ, আট নম্বর হচ্ছে শহীদের মা, আচ্ছা, ন নম্বর হচ্ছে নয়নচাঁদের ব্যবসা, দশ নম্বর হচ্ছে যতুধাম এবং এগারো নম্বর হচ্ছে ডোমের চিতা, বারো নম্বর হচ্ছে অরূপের রাস এবং লাস্ট হচ্ছে নয়নচাঁদের ব্যবসা। যেগুলো বললাম এগুলো একটু ভালো করে দেখে যাও। আর একটা যোগ করতে পারো, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড। তো এই যে টপিকগুলো আমি বললাম সেগুলো ঝটঝট এখন বই থেকে পড়ো, কোশ্চেন এখান থেকেই সম্ভাবনা হওয়ার খুব বেশি আছে বলে দিলাম। কোশ্চেনটা নির্দিষ্ট করে বলছি না, সেটা যারা হোয়াটসঅ্যাপে জয়েন করেছে তাদেরকে আমি জানাবো, কিন্তু এই টপিক এটা তোমরা এখান থেকেই পড়ো, ইউটিউব থেকে পড়ো, ইউনিভার্সিটি বই থেকে পড়ো, গল্পগুলো ভালো করে পড়ে যাও, দু তিন দিন যা টাইম আছে আশা করি আনসার দিতে পারবে। এবার আমি ইংলিশে যাচ্ছি। ইংলিশের ক্ষেত্রে অনেকে অনেকে প্রশ্ন করেছে স্যার প্রশ্ন ঘুরিয়ে আসছে, ঘুরিয়ে তো আসছেই অবশ্যই। আর আরেকটা সমস্যা আছে, যারা পড়াশোনাটা শুরু করেছে জাস্ট এক মাস পনেরো দিন, যারা এই অভিযোগগুলো করছো দু মাস দেড় মাসের মধ্যে এই এত বড় সিলেবাসে এক দেড় মাসে শেষ করা নয়, দু বছর বিশ্ববিদ্যালয়ে টাইম দিয়েছে, তোমাদের পড়ে মুখস্থ হয়ে যাওয়া দরকার, গোটা বইটা মুখস্থ করে ফেলা দরকার। কিন্তু সে কথা তোমরা অনেকে করনি, লাস্ট মুহূর্তে এসে নোট নিয়েছো বা পড়াশোনা করছো, এটা কিন্তু তোমাদের এফেক্ট হচ্ছে। সেটা লিটারেচার ক্ষেত্রে সত্য, বা বেঙ্গলি এবং ইংলিশ উভয় ক্ষেত্রে পড়াশোনাটা অনেকটা আগে থেকে দরকার। এটা অন্য সাবজেক্ট নয় যে তুমি কোনো রকম একটা লিখে জমা করে দিলে হবে, এটা হবে না, একটু তোমাকে গুছিয়ে লিখতে হবে এবং বুঝে লিখতে হবে। গল্পরে মাঝখান থেকে প্রশ্ন যেগুলো দিচ্ছে সেগুলো তুমি বুঝতে পারছো না কোথা থেকে দিয়েছে, গন্ডগোল হয়ে যাচ্ছে। অতএব একটু আগে থেকে হওয়া জয়েন হওয়া দরকার। তুমি যেখানেই পড়ো, তোমার যেখানে ভালো লাগবে যে স্যারের কাছে, তুমি সেই স্যারের কাছে পড়ো, কিন্তু স্টার্ট ফ্রম the first, প্রথম থেকে শুরু করাটা আমরা বলি। দেরি করবে না, দেরি করলে কিন্তু সমস্যা তৈরি হবে এবং সেটা সমস্যা তৈরি হচ্ছেও তোমরা বুঝতে পারছো। তোমরা দেখো নিজেরা আনসার ঠিকঠাক করতে পারছো না। যাকে দেখো আমি বলে দিচ্ছি ইংলিশে কতগুলো টপিক বলে দিচ্ছি, এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাও। এই টপিকগুলো থেকে ব্রিটিশ নভেলে যে ফোর্থ পেপার আছে সেখান থেকে ইম্পর্টেন্ট হতে পারে। প্রথমত দেখো হার্ট অফ ডার্কনেস, দ্বিতীয় হচ্ছে artist as a young man, তিন নম্বর নভেল হচ্ছে গ্রেট এক্সপেকটেশন, চার নম্বর হচ্ছে টম জোন্স, পাঁচ নম্বর হচ্ছে মিডল মার্চ, ছ নম্বর হচ্ছে ইন উইদারিং হাইটস, সাত নম্বর হচ্ছে এমা, আট নম্বর হচ্ছে the portrait of artist of a young man. তা এবং এই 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 কটা যে যে কটা টপিক আমি তোমাদের বলে দিলাম, এই টপিকগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যারা আমাদের গ্রুপে জয়েন আছো, ডিটেলস সাজেশনটা তাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, একটুখানি কমিউনিকেট করো। যদি তোমাদের এই বিষয়ে কিছু জানার থাকে আমাকে যোগাযোগ করবে। আর বিডিপি নিয়ে ভিডিও অবশ্যই দেবো, অনেকে বিডিপি নিয়ে ভিডিও চাইছো, আমি দিয়ে দেবো। বিডিপি এবং ইউজি নিয়ে কবে পরীক্ষা, অ্যাডমিট কার্ড কবে দেবে, এই নিয়ে অনেকে প্রশ্ন করেছে, আমি সব বলে দেবো, চিন্তা নেই, একটু সময় দাও। আমি যেহেতু ছিলাম না, আমি কলকাতায় ফিরেছি, এই জাস্ট ফিরেছি আমি, সেই জন্য তোমাদের বিষয়গুলো বলতে পারলাম। এগুলো আমি ভিডিও শেষ করছি। চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করবো, চ্যানেল না সাবস্ক্রাইব করলে কিন্তু অনেক কিছু তোমরা পাচ্ছ না। একটা বেল আইকন করে দাও, লাইক দিয়ে দাও, তবেই তো চ্যানেল বারবার বড় হবে। চ্যানেল বড় করতে গেলে বা আরও কিছু জানতে গেলে, ভালো কিছু বুঝতে গেলে তোমাদের কিন্তু চ্যানেল লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনে ক্লিক করতে হবে। যাকে এই বলে আমি ভিডিও শেষ করছি। ভালো থাকো। যদি কিছু জানতে থাকে কমিউনিকেশন করো। আর যারা পার্ট টুতে যোগাযোগ করছো তারা একটু পরীক্ষাটা হয়ে যাক, কমিউনিকেশন করো। আমরা অবশ্যই ক্লাস ম্যাটেরিয়াল এবং সব কিছু গুছিয়ে তোমাদের বুঝিয়ে দেবো, যেটা ইউনিভার্সিটি চায় সেই ধরনের আনসার তোমরাই অবশ্যই পাবে। এই বলে আমি ভিডিও শেষ করছি। ভালো থাকো।